ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহুর একটা ঘটনা বলি, বুঝতে পারবেন। মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা যখন খলিফা হলেন, যখন সরকার হলেন, প্রেসিডেন্ট হলেন, অর্ধ পৃথিবীর খলিফা ওমর, তিনি আমাদের দেশের নেতা বলেন, রাতের বেলায় ঘুম পাড়ে। আমাদের দেশের নেতারা রাতের বেলায় ঘুম পাড়ে, শুধু ঘুমই পাড়ে না, তাদের আশেপাশে দারোয়ান লাগে, রক্ষী লাগে, কত কি লাগে, গার্ড লাগে। কিন্তু ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু রাতের বেলায় তিনি ঘুমাইতেন না। একদিন রাতের বেলায় ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু তিনি কি করলেন? ছদ্মবেশে তিনি গ্রামের মধ্যে প্রবেশ করলেন, জনগণের খবর লওয়ার জন্য প্রবেশ করলেন। ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু তিনি দেখলেন এক বাড়ি থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে, কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু তিনি ওই বাড়ির দিকে রওনা করলেন। ওই বাড়ির দিকে যাওয়ার পরে তিনি দেখলেন একজন লোক বসে আছে। বলতেছেন, "কি ব্যাপার ভাই, আপনার বাড়িতে কান্নার আওয়াজ কেন পাচ্ছি?" তখন ওই লোকটা বলতেছে, "আমার স্ত্রী বাচ্চা প্রসব করবে, কিন্তু আমার স্ত্রীকে দেখার মতন কোনো লোক নাই।" তখন ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু বাড়িতে এসে তার স্ত্রীকে ডেকে নিয়ে গিয়ে ওই লোকটার বাড়ির মধ্যে তার স্ত্রীকে পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে তার স্ত্রী একটা বাচ্চা প্রসব করলো। ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু তিনি ওই লোকটাকে কায়দা কৌশল করে বলল, "তোমাদের খলিফা, তোমাদের নেতা কি তোমাদের খবর নেয় না?" তখন ওই লোকটা বলতেছিল, "আমাদের নেতা আছে ওমর, ওমর তো আমাদের খবর নেয় না, আমাদের খেয়াল করে না।" তখন ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু তখন বললেন, "ঠিক আছে, তাহলে আগামীকাল তুমি তোমার পরিবারের পক্ষ থেকে রাজসভায় যাইবা, আমি ওই রাজসভায় থাকবো।" তো পরের দিন সকালে ওই লোকটা কি করছে, রাজসভায় গেছে খাবার নিয়ে আসার জন্য। তো দেখে যে রাতের বেলায় যে লোকটা তার একটা মহিলাকে দিয়ে তার স্ত্রীর ঘরে পাঠিয়ে তার সন্তানকে প্রসব করাইছে, সন্তানকে ভূমিষ্ঠ করার দায়িত্ব নিয়েছিল, ওই লোকটাই আবার, ওই লোকটা কেউ না, সেটাই হলো খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি ভয় পেয়ে গেছেন যে হয়তো বা আজকে ওমর আজকে আমার কিছু বলবে, আমি তার নামে কালকে রাত্রেবেলা উল্টো পাল্টা বলছি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নেতা, আমাদের খলিফা, আমাদের নেতা, আমাদের প্রতিনিধি, কিন্তু আমাদের কোনো খোঁজ খবর নেয় না। অথচ সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় তার স্ত্রীকে দিয়ে স্ত্রীর বাচ্চাকে প্রসব করাইছে, আমি কি বললাম? তখন ওই লোকটা যখন দরবারে গেছে তখন বলছে, ভয় পেও না, আমি তোমাকে কিছু বলবো না। তো সম্মানিত উপস্থিতি, নেতা হলে, নেতা যারা তাদের দায়িত্ব থাকবে। নেতা হলে রাত দিন 24 ঘন্টায় ঘুমানোর ওইভাবে অত টাইম পাবে না। আর আমাদের নেতারা কি করে জানেন? ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। আমাদের নেতাদের ঘুমই হয় না, টেনশনে ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। তো আজও যদি পৃথিবীতে ওমরের মতো নেতা হতো যে রাতের বেলায় না ঘুমাইয়া জনগণের খবর নিত, তাহলে বাংলাদেশটা মনে হয় একটা জান্নাতি, জান্নাতি মানে ঘরই বলতে পারে, একটা জান্নাতি হতে পারত। তো আমাদের বাংলাদেশের নেতা এরকম না। ওই যে বললাম না যে।